প্রত্যেক বছর রেশন গ্রাহকদের জন্য বিশাল বড় অবশ্য আপডেট আপডেট এটা যে duare ration কিন্তু বন্ধ হতে চলেছে। দুয়ারে অবশ্য আপনাদের আপনাদের এলাকাতে কোনো কোনো জায়গায় গিয়ে যে অবশ্য আপনার বাড়িতে গিয়ে কিন্তু রেশন অবশ্য দিত পশ্চিমবঙ্গ সরকার, সেটা অবশ্য বন্ধ হতে চলেছে duare ration prokolpo। তো অবশ্যই কেন অবশ্য বন্ধ হতে চলেছে, কি জন্য অবশ্য বন্ধ করতে চলেছে, সেটা নিয়ে কিন্তু ভিডিও ডিটেলস কিন্তু অবশ্যই ডিসকাস করবো। যারা যারা অবশ্য রেশন পান প্রত্যেক মানুষকে ভিডিও অবশ্যই শেয়ার করে দেবেন, কোন কারণের জন্য অবশ্য বন্ধ হতে চলেছে, কি এমন প্রবলেম আসছে অবশ্যই বন্ধ হতে চলেছে। আপনারা অবশ্যই ভালো করে জানেন যে দিল্লিতে অবশ্য duare ration বন্ধ হয়ে গেছে, অন্ধ্রপ্রদেশে অবশ্য duare ration বন্ধ হয়ে গেছে, অবশ্যই ইউপিতে অবশ্য duare ration বন্ধ হয়ে গেছে, পাঞ্জাবে অবশ্য duare ration বন্ধ হয়ে গেছে। তো পশ্চিমবঙ্গে অবশ্য বন্ধ হতে চলেছে। কোন এমন কারণে অবশ্য duare ration অবশ্য বন্ধ হতে চলেছে, যে মানুষের কতটা অবশ্য উপকৃত বা কতটা ক্ষতি হতে চলেছে, সমস্ত ভিডিওর মধ্যে ডিসকাস করব কেন বন্ধ হতে চলেছে। তো চলুন করে জানেন যে duare ration কিন্তু প্রত্যেক জায়গায় কিন্তু duare ration prokolpo কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু হয়ে আসছে, আর প্রত্যেক মানুষ কিন্তু duare ration কিন্তু অবশ্যই কিন্তু পাচ্ছে। এখন কিন্তু সুপ্রিম কোর্ট থেকে নতুন অবশ্য মামলা দায়ের হয়েছে যে duare ration অবশ্য বন্ধ হতে চলেছে। কি বলছি অবশ্য পরিষ্কার করে কিন্তু জানকারি অবশ্যই দেবো, লাস্ট অব্দি কিন্তু ওয়াচ করে দেখতে পাচ্ছেন। duare ration বন্ধ করতে সুপ্রিম কোর্টে মামলা কেন্দ্রে কেন্দ্রে কিন্তু অলরেডি সুপ্রিম কোর্টে মামলা হয়েছে যে duare ration যে পশ্চিমবঙ্গে চলছে ওটা কিন্তু বন্ধ হতে কিন্তু চলেছে। যারা যারা অবশ্য পশ্চিমবঙ্গে দুয়ারে রেশন অবশ্য দুয়ারে আপনার কাছে অবশ্য রেশন চলে যেত, বাড়িতে বসে কিন্তু রেশন পেয়ে যেতেন, সেটা কিন্তু অবশ্য বন্ধ হতে চলেছে। এটা নিয়ে অবশ্য কি বলছে পরিষ্কার করে কিন্তু জানবো। তো চলুন, এখানে অবশ্য বলছি সাধারণত দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় duare ration কিন্তু চালু করেছিলেন। তার জন্য যার শারীরিকভাবে অক্ষম, যারা অবশ্য শারীরিকভাবে অক্ষম ছিলেন, সেই কারণের জন্য কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে কিন্তু duare ration পরিষেবা কিন্তু চালু করেছিলেন। এখানে কিন্তু দেশ জুড়ে পশ্চিমবঙ্গে একমাত্র রাজ্য যেখানে সকলে বিনামূল্যে রেশন পান। শুধু তাই নয়, বহু ক্ষেত্রে সেই রেশন পৌঁছে দেওয়া হয় বাড়ি দরজায়। অবশ্য পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে বিনামূল্যে অবশ্য রেশন প্রোভাইড করে, আর এমনই নয় যে প্রত্যেক বাড়ি বাড়ি কিন্তু রেশন পৌঁছে দেওয়া হয়। ওকে, কিন্তু এখন সেই প্রকল্প নিয়ে এবার কড়াকড়ি হলো কেন্দ্র। সম্প্রতি এনডিএ শাসিত অন্ধ্রপ্রদেশে বন্ধ হয়েছে duare ration পরিষেবা। অবশ্য এই duare ration পরিষেবা নিয়ে কিন্তু কড়াকড়ি অবশ্য কেন্দ্র। এনডিও শাসিত এনডিএ শাসিত অবশ্য অন্ধ্রপ্রদেশে বন্ধ হয়ে গেছে, কিন্তু duare ration পরিষেবা কিন্তু অন্ধ্রপ্রদেশে অলরেডি বন্ধ হয়ে গিয়েছে। ওকে, পাশাপাশি দিল্লিতেও অরবিন্দ কেজরিওয়ালের সময় এই প্রকল্প বন্ধ করা হয়েছে। দিল্লিতেও duare ration prokolpo কিন্তু বন্ধ করা হয়েছে। এবার এবার কিন্তু টার্গেট হলো পশ্চিমবঙ্গকে। বর্তমান পত্রিকায় রিপোর্ট অনুযায়ী duare ration পরিষেবার বন্ধ করতে সুপ্রিম কোর্টে মামলা ঠুকল কেন্দ্র। আগামী বুধবার এই মামলার শুনানি হতে চলেছে। অবশ্য সুপ্রিম কোর্টে কিন্তু মামলা পৌঁছে গেছে, আগামী বুধবার কিন্তু এই মামলার শুনানি হতে চলেছে যে পশ্চিমবঙ্গে কিন্তু duare ration পরিষেবা বন্ধ হতে চলেছে। বলছে।